দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
হঠাৎ করেই আজ সকাল থেকে সাইকেলে চড়ে আরামবাগ আইসি এবং আরামবাগ এসডিপিও আরামবাগ শহরের বিভিন্ন অলিগলি চষে বেড়ালেন। সাথে ছিল উইনার্স বাহিনী। মূলত আরামবাগ শহরের বিভিন্ন এলাকায় দোকানদানি, বাজারঘাট ইত্যাদি জায়গায় মানুষ কতটা নিরাপত্তায় আছেন বা বাজারের পরিস্থিতি কী বা ভিড়ভাট্টায় বিভিন্ন জায়গায় কোনো কিছু অপরাধ ঘটতে পারে কি না, বিভিন্ন বিষয়ে তারা এইভাবেই খতিয়ে দেখেন। সাধারণ মানুষের সাথে কথাও বলেন। দেখুন বিস্তারিত।
এই আহ, মহিলা নিরাপত্তা শহরে কিরকম আছে, কোথায় কারোর কোনো অসুবিধা আছে কিনা, সেগুলো আমরা খুঁজতে বেরিয়েছি। এক-
তার সঙ্গে কি মূ- মূল্যবৃদ্ধিটাও একটু দেখে নিলেন?
হ্যাঁ, মূল্য বৃদ্ধিটাও দেখে নিলাম, নিজেরা বাজারও করলাম, আইসি সাহেবও বাজার করলো, বাজার করে দেখে নিলাম। হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, খুব ভালো। হ্যাঁ,
তো কতটা উম, দেখে মনে হচ্ছে যে মূল্যবৃদ্ধিটা কি ক- নিয়ন্ত্রণে আছে কিংবা আহ, কতটা দাম বেড়েছে?
কিছু কিছু ব্যবসায়িক তো অনেক আহ, মাপদণ্ড আছে, তো সেগুলো বোঝার চেষ্টা করলাম আমরা।
হুম।
দেখলাম যে সাধারণ মানুষ কোনো রকম কোনো অসুবিধার মুখে পড়ছে কিনা, কোনো অগ্নিমূল্য আছে কিনা কোনো দ্রব্য, তো সেগুলো ঠিকঠাকই আছে,
সাধারণ মানুষের সাথে কথা বলে কি বোঝা গেল, মানে নিরা- নিরাপত্তার দিক থেকে কতটা সজাগ থাকতে হবে আরো বেশি করে?
ঠিকঠাক আছে। আহ, সবার কাছেই আমাদের ফোন নাম্বার আছে, আরো যেখানে যেখানে নেই সেখানে আমরা আরো ছড়িয়ে দিচ্ছি।
বাস স্ট্যান্ডেও মাঝে মধ্যেই দেখা যায়, আহ, প্রায় ডেলি বলতে গেলে উইনার্স টিমের সদস্যরা আপনাদের থানা থেকে আসে। আহ, কতটা ফিডব্যাক ভালো পাচ্ছেন এটা?
ফিডব্যাক খুব ভালো পাচ্ছি, ফিডব্যাক খুব ভালো পাচ্ছে। তবে আমরা আরো যে যে জায়গাগুলোতে আমাদের আরো নজরদারি করা দরকার সেগুলো ওয়ার্কআউট করে নিয়েছি, সেগুলোতে আমরা নজরদারি বাড়াবো আর কি।
জনসাধারণের উদ্দেশ্যে কি বলবেন?
জনসাধারণের উদ্দেশ্যে বলবো যে একটু সজাগ থাকতে, সতর্ক থাকতে, কোনো কিছু হলে তৎক্ষণাৎ আমাদেরকে রিপোর্ট করতে। আরামবাগ থানা এবং মহিলা থানা একদম মাঝখানেই লোকেটেড আছে শহরের, তো অসুবিধা হওয়ার কথা নয় যোগাযোগের দিক থেকে। এবং বাকি আহ, মহকুমার বাকি থানাগুলো সকলের কাছে ফোন নাম্বার আছে, যদি না থাকে তাহলে আমাদের ফেসবুক পেজ আছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা সবাই জানে, কিছু হলে আমাকে যেন জানায়।
টোয়েন্টি ফোর ইন্টু সেভেন সুপ্রভাত চক্রবর্তীকে অ্যাভেলেবেল পাওয়া যাবে, এই অ্যাসুরেন্সটা দিচ্ছেন। Thank you sir.
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
ওই স্টোরটা কত বন্ধ হয়ে যায়। চব্বিশ টাকা পঁচিশ টাকা যদি পাওয়া যায়, এগুলো এটা পঞ্চাশ টাকা। এটা আমার ডেলি ট্রানজ্যাকশন হয়, এমনি লিমিট করা নেই, সব রাতের মধ্যে সব যোগ হয়ে যায় একসাথে। আপনি ধরুন ওই দু হাজার আড়াই হাজার করে ট্রানজ্যাকশন প্রতিদিন হয়।
যাই হোক, কিন্তু তোমার তাও নাম যেদিকে দেখুন।
ওইটা দেবো না, এটা এটা ছিঁড়ে খেতে পারো।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
না না, স্লো করো, আরো স্লো। আমি তোমাকে ঠিক নিয়ে এসেছি, স্লো করো। হ্যাঁ চলো। তুমি ইন্ডিকেটার মারবা।
টিমের সদস্যদের নিয়ে দোকানদারদের সাথে কথাবার্তা বলছেন এবং সাইকেল নিয়ে যথারীতি সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছিলেন। সাইকেলটাকে একটা সাইডে রেখে তারা বাজারও করলেন। দেখলেন বিষয়টা প্রতি।
ঠিক আছে, আমরা আরেকবার
देना हर साल पाँच छः साल हो गए। आप किए तो नहीं, आप काले। हाँ हाँ।
डिटेल्स सबमिट कर देना।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল?
এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানে, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।